কাজটা কি ঠিক হলো? খেলায় হার জিত সব সময় আছে, তাই বলে দেশের প্লেয়ার দেশে আসলে এভাবে তাদেরকে মানহানি করা, তাদের উপর আক্রমণ করা, তাদের গাড়ি ভাঙচুর করা, এই কাজটা কি ঠিক হলো? খেলায় সবসময় হার জিত আছে, এক দল জিতবে, এক দল হারবে, এটা জগতেরই নিয়ম। আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে দেখতাম বাহিরের কান্ট্রিতে এসে খেলায় হেরে নিজ দেশে যাওয়ার পর তাদের গাড়ি ভাঙচুর করতেছে, তাদেরকে মারার জন্য আক্রমণ করতেছে এবং তাদের গাড়িতে আগুন জ্বালিয়ে দিচ্ছে। আর সেই একই ঘটনা ঘটে গেল এখন আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে। আপনারা ভিডিওতে যে দৃশ্য দেখছেন, বাংলাদেশ ক্রিকেট টিম এবার ভালো পারফরমেন্স করতে না পারায় তারা দেশে আসার পর তাদেরকে এভাবে নির্যাতন করা হলো, তাদের গাড়ি ভাঙচুর করা হলো, তাদের উপরে ইট পাটকেল ছুঁড়ে মারা হলো। তো আপনার মতে কি মনে হয়, এটা কি তারা ঠিক করছে? কোনো প্লেয়ারে চায় না কখনো নিজে সে খারাপ খেলুক বা তার খারাপ পারফরমেন্স দেখাক। প্রত্যেকটা প্লেয়ারে চায় 6 বলে ছয়টা ছয় মারার জন্য। আপনি যদি একজন প্লেয়ার হন, আপনি কি স্বইচ্ছাকৃতভাবে কখনো চাইবেন যে আপনি খারাপ খেলেন? আপনি কখনো চাইবেন না। আপনি চাইবেন যে আপনার পারফরমেন্স কিভাবে ভালো করতে পারেন, সেটা আপনি চেষ্টা করবেন। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা আসলে বাংলাদেশ ক্রিকেট টিম টাইগারের দলেরা এবার ভালো না খেলতে পেরে বাংলাদেশে আসার পর তাদের সাথে এমনটাই করা হয়েছে। এই ভিডিওটা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তারা লাস্ট ম্যাচ কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। আফগানিস্তানের সাথে এত সহজেই হেরে যাবে, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। সেজন্য বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা দেশে আসার পর তাদের সাথে এমনটাই করা হয়েছে। তো এটা আপনার মতে কি ঠিক? কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি হলে কি করতেন? আমার মতে এটা একদমই ঠিক হয় নাই, কারণ খেলায় সবসময় হার জিত আছে, এটাই জগতের নিয়ম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।